নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কাঁচা কুমড়োর তরকারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা এই যে কাঁচা কুমড়ো নিয়েছি, এখন আমি ভালো করে এটা কেটে টুকরো করে নেব। তারপরে কিভাবে এই তরকারিটা রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। কুমড়ো তরকারিটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব আমি কুমড়োর মধ্যে এখানে কিন্তু ইলিশ মাছের মাথা দেবো। আর এখানে তিনটে ইলিশ মাছের মাথা ভালো করে দিয়ে পরিষ্কার করে হালকা একটু লবণ মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর এটা একটু নেড়ে চেড়ে নেবো। মাথাটা কিন্তু ভাঙবো না, রান্না করার সময় কিন্তু এটা ছড়িয়ে পড়বে, ভাঙতে হয় না, সিদ্ধ হওয়ার পর এটা নরম হয়ে ভেঙে যাবে। আর ভেঙে না গেলেও কোনো ব্যাপার নেই, কারণ এর যে ফ্লেভারটা সেটা কিন্তু পুরো সবজিটাতেই মানে ঠিকঠাকভাবে ঢুকে যাবে। ভেঙে গেলে কি হয় যে কাঁটাটা সারা সবজিতে ছড়িয়ে যায়, অনেকে খেতে পারে না। যারা ভেঙে নিতে চান ভেঙে নিতে পারে, আমি ভাঙবো না। রান্না করতে করতে যেটুকু ভাঙবে সেটুকুনিতেই আমি এটা করে নেবো তরকারিটা। হালকা করে এটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে এই যে কুমড়োটা ধুয়ে রেখেছি, আর এটা কিন্তু অল্প অল্প খোসা রেখেছি কুমড়ো গায়ে। নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, নিয়েছি একটা বড় সাইজের আলু, কুমড়োর মতো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। ঢেলে দিচ্ছি কড়াইতে, ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আজকে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই এটা রান্না করব কুমড়োর তরকারিটা, কারণ কাঁচা লঙ্কার টেস্ট কিন্তু একটা অন্যরকম, তো খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে ঠিক যেরকমভাবে কুমড়োর তরকারিটা রান্না করা দেখাবো এরকমভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। প্রত্যেকেই ভীষণ ভালো জানে, তবুও কিন্তু আমি বারবার বলে থাকি, এখনও বলে দিচ্ছি যে আমি কিন্তু আমার স্টাইলে সবসময় রান্না করে থাকি। আমি কারোর রান্না কখনো দেখে বা শিখে করি না, কারণ আমার মায়ের কাছ থেকে যেইটুখানি শিখেছি বা আমি যেইটুখানি পারি সেইরকমভাবেই কিন্তু আপনাদের মাঝখানে আমি তুলে ধরি। তো ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এইটা আমি এখন ঢেকে দেবো পাঁচ মিনিটের মতন, হালকা আছে।
পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি। কতটা পরিমাণে কিন্তু কুমড়ো থেকে জল বেরিয়েছে। এখন দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেল। এটা কচি ডাবের যে নারকেলটা হয় সেটা দিলাম। এর মধ্যে কিন্তু আপনারা একটু চিনিও ব্যবহার করতে পারেন, তো আজকে আমি করব না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা বেশি ব্যবহার করব না, কারণ কুমড়ো থেকে কিন্তু অটোমেটিক জল বেরিয়ে আসছে। যত সিদ্ধ হবে ততই কিন্তু এটা জল বেরিয়ে আসবে। ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। কুমড়োর তরকারিটা কিন্তু হয়ে গেছে, এরকমই রাখবো আমি। আপনারা যদি এর থেকে বেশি টানাতে চান টানিয়ে নিতে পারেন, যেহেতু আলু আছে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। নামিয়ে নিচ্ছি, ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।